وننزل من القرآن ما هو شفاء আল্লাহ বলেন, আমি দুনিয়ার মধ্যে মানুষকে সৃষ্টি করছি, আর মানুষ দুনিয়ার মধ্যে কিভাবে চলবে এই জন্য একটা সংবিধান দান করছি। আর মুসলমানের সেই সংবিধানের নাম হচ্ছে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? আজকে তামাম পৃথিবীর মধ্যে মুসলমানরা লাঞ্ছিত, মুসলমানেরা অপমানিত, মুসলমানরা অপদস্থ। তার যেই সমস্ত কারণ আছে, এটার মধ্যে অন্যতম কারণ হলো আজকে মুসলমান কোরআন ছেড়ে দিছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছি, আর মা হুয়া শিফা, কোরআনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঔষধ দান করছি, রোগের শিফা আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দান করছি। বলেন সুবহানাল্লাহ।
وننزل من কোরআনকে নাযিল করেছি, আর মা হুয়া শিফা, কোরআনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন শিফা দান করছি।
শিফা মানে হচ্ছে আল্লাহ তাআলা বুঝাইতে চায় যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই তিরিশ পারা কোরআনের ভিতরে সমস্ত রোগের ঔষধ দান করছি। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করবেন যে হুজুর, সমস্ত রোগের ঔষধ যদি তিরিশ পারা কোরআন হয়, তাহলে আমাদের নোয়াখালী এত বড় বড় ডাক্তার, এত বড় বড় হাসপাতাল, বড় বড় কবিরাজ, একটাও দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এ আয়াতের এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষের ভিতরে যে রোগ হয়, এই রোগ হচ্ছে আপনার দুই
প্রকার। কবিরাজ ফার্মেসি আছে, ওরা কথা বলেন ঠিক কিনা? কিন্তু প্রত্যেকটা মানুষের ভিতরে আরেকটা রোগ আছে, আধ্যাত্মিক রোগ ভিতরে। এটা কোনটা দেখবেন, মুয়াজ্জিন সাহেব যখন নাকি ফজরের আজান দেয়,
আসসালাতু খায়রুন মিনান নাওম, মুয়াজ্জিন সাহেব বলে ফজরের সময় ঘুমের চাইতে নামাজ ভালা, কিন্তু এই সতেরো বছরের মেয়েটা পর্দা করে না।